আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. الحمد لله. যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন এবং প্রেরণ করেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। প্রিয় দিনী ভাই বোনেরা, অনলাইনের মাধ্যমে যারা আমাদের রমাদান মাস কেন্দ্রিক কুরআনুল কারীম শিক্ষার এই অনন্য আয়োজনে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের কোর্সের নাম understand Quran and Salah the easy way, Quran ও সলাত অনুধাবন 50% আমরা বইটা কভার করছিলাম। তো বিগত ক্লাসগুলোতে আমরা শিখেছি সূরাতুল ফাতিহা, সূরা আসর, সূরা নাসর, সূরাতুল ইখলাস, ফালাক, নাস এবং কাফিরুন, মাশাআল্লাহ। এবং গ্রামার অংশে আমরা হরফগুলো শিখেছি মোটামুটি এবং ফেলের মধ্যে প্রবেশ করেছিলাম। তো আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা গত ক্লাসের ধারাবাহিকতায় এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে আমাদের টপিক হচ্ছে আজান এবং তার পরবর্তী বিষয়গুলো আমরা সামনে যাব ইনশাআল্লাহ। আমরা ক্লাসটাকে তিন ভাগে ভাগ করে থাকি। প্রথম ভাগে আমরা কোরআন এবং সালাত থেকে গ্রামার শিখে থাকি এবং অর্থ শিখে থাকি। সেকেন্ড অংশে আমরা গিয়ে ফেল বা ক্রিয়া বা গ্রামার, অ্যারাবিক গ্রামারের যে বেসিক জিনিসগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করি। এবং তৃতীয় অংশে গিয়ে আমরা হাদিস কেন্দ্রিক একটা করে হাদিস আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনারা যারা কোর্সে নতুন তারা অনুগ্রহ করে বইটা সংগ্রহ করে নেবেন এবং ভিডিওসগুলো ক্লাস 1, 2, 3, 4 এভাবে দেখতে থাকলে আপনি ভিডিওর সাথে যদি বইটাকে মিলাতে পারেন ইনশাআল্লাহ আপনিও ঘরে বসে কোরআন ও সালাত অনুধাবন 50% কোর্সটা কভার করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করেন নাই অনুগ্রহ করে রেজিস্ট্রেশনটা কনফার্ম করবেন। প্রসেসটা আমাদের গ্রুপের মধ্যে বলে দেওয়া আছে। তো আমরা শুরু করছি আজকের ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই দোয়া পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু অর্থাৎ আমি আশ্রয় প্রার্থনা করছি, বিল্লাহি আল্লাহর নিকটে, মিনাশ শাইতান শয়তান হতে, আর রাজিম অর্থ বিতাড়িত। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহর নামে, আর রহমান অর্থাৎ পরম করুণাময়, আর রহিম অর্থ অসীম দয়ালু। আমাদের টপিক আজকে কোরআন অংশে এবং সালাত অংশে আজান। আমরা আজান থেকেই মূলত সালাতের অংশটা শুরু করে থাকি। তো আপনাদের বইয়ের পেজ নাম্বার হয়তো একটু উল্টাপাল্টা হতে পারে। যারা পিডিএফ ফলো করছেন তাদের হয়তো এই টপিকটা একটু ভিতরের দিকে আছে, আর যারা হার্ড কপি কিনেছেন নতুন এডিশন তাদের হয়তো এটা 17 পৃষ্ঠার দিকে আছে। বাট ওভারঅল এই টপিকগুলো বইয়ের মধ্যেই আছে, একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। এই তো আমরা আজান অংশে আসছি। আজান অংশে যে আজানের যে ওয়ার্ডসগুলো আমরা ব্যবহার করি আর কি সাধারণত, এই ওয়ার্ডসগুলো কিন্তু কোরআনের অনেক জায়গায় আপনি পাবেন এবং রিপিটেড ওয়ার্ডস এগুলা। তো আমাদের জানা উচিত যে আমরা আজানে কি বলি বা আজানে কি বলা হয় এবং একামতে আমরা কি বলে থাকি। তো আমরা প্রথমে বলে থাকি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে অর্থ হচ্ছে আল্লাহ মানে আল্লাহ, আকবার শব্দটা হচ্ছে কাবীর শব্দের সুপারলেটিভ ফর্ম। সুপারলেটিভ যেটা পড়েছি আমরা ইংরেজিতে, যেমন কাবীর মানে বড়, আকবার মানে সবচেয়ে বড়, ঠিক আছে। সগীর মানে হলো ছোট, আসগর মানে সবচেয়ে ছোট। তারপরে আছে যেমন আপনার কলিল মানে অল্প, আকাল মানে আরও বেশি অল্প, কাসির মানে হলো বেশি, আকসার মানে আরও অনেক বেশি। মানে এটা সুপারলেটিভ ফর্ম বোঝানো হয়, এই জন্য কাবীরের বহু সুপারলেটিভ হচ্ছে আকবার। তো আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ পাক সবচাইতে বড়। আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বা আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার চারবার বলা হয়। দেন আমরা শুনি অথবা বলি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আন মানে যে, লা মানে না, ইলাহ মানে উপাস্য এবং ইল্লা মানে ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ। আবার বলছি, আশহাদু অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি, আন মানে যে, লা মানে না বা নয়, ইলাহ মানে উপাস্য, আর ইল্লা মানে ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ। তাহলে আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন যে, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, দুবার বলা হয়। দেন আমরা বলে থাকি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তো আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না মানেও যে, মুহাম্মাদান অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল। তো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এরপরে বলা হয় হাইয়া আলা সালাহ। হাইয়া শব্দের অর্থ হচ্ছে দ্রুত চলে আসো, হাইয়া মানে খুব দ্রুত করে, হারিয়া এরকম অর্থ বোঝানো হয়। তো হাইয়া মানে দ্রুত এসো, আলা সলা সলাতের উপরে না, আসলে সলাতের দিকে। এখানে আলা শব্দটা দিকে অর্থ প্রয়োগ করেছে। আমরা জানি যে ইলা মানে দিকে, হাইয়া ইলা সলা না বলে আল্লাহ পাক বলেছেন হাইয়া আলা সলা, সলাতের উপরে প্রাধান্য দিয়ে, সলাতকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে ছুটে চলে আসো, হাইয়া আলা সলা। এরপরে বলা হয় হাইয়া আলাল ফালাহ। হাইয়া মানে দ্রুত চলে আসো, আলা মানে এখানে উপরে বা দিকে অর্থে, ফালাহ শব্দের অর্থ হচ্ছে সাফল্য, ফালাহ মানে সাফল্য। এরপরে সাধারণত যখন আমরা ইকামত দিই তখন একটা শব্দ, একটা সেন্টেন্স বেশি অ্যাড করি, সেটা হলো কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। কদ মানে এই মাত্র, কামাত মানে দাঁড়িয়ে গেছে, আর সলা মানে সলাত। এইমাত্র সলাত দাঁড়িয়ে গেছে, সলাত অলরেডি দাঁড়িয়ে গেছে, সলাত অলরেডি দাঁড়িয়ে গেছে, আমরা এভাবে বলতে থাকি। তারপরে যখন ফজরের সলাতের আজান হয় তখন আরও একটা হয়তো এক্সট্রা বলা হয় যে আসসালাতু খায়রুম মিনান নাওম। as-সালাত মানে নামাজ বা সলাত, খায়র মানে উত্তম, মিন মানে হতে, নাওম মানে ঘুম। as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতেও সালাত উত্তম। অত্যন্ত মানে চমৎকার করে কিন্তু এগুলো অর্থ আপনারা করতে পারবেন একটু চিন্তা করলেই। শেষে গিয়ে আমরা আবার রিপিট করি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে না বা নেই, ইলাহ মানে উপাস্য, ইল্লা মানে ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই বা কোনো ইলাহ নেই। এভাবে আমরা আজানটাকে শেষ করে থাকি। আমরা আজকে আজানটা শিখলাম, একবার রিপিট করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন মানে যে, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লা ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না মানে যে, মুহাম্মাদান অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ আল্লাহর রাসূল। হাইয়া আলাস সালাহ, হাইয়া মানে দ্রুত আসো, আলাস সালাহ সালাতের দিকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া মানে দ্রুত চলে আসো, ছুটে আসো, আলাল ফালাহ সাফল্যের দিকে। কদ কামাতিস সালাহ নিশ্চয়ই মানে এইমাত্র, কদ মানে এইমাত্র বা নিশ্চয়ই, কামাতিস সালাহ সালাত দাঁড়িয়ে গেছে, কদ কামাতিস সালাহ এইমাত্র সালাত দাঁড়িয়ে গেছে। আর আমরা ফজর সালাতে বলি as-সালাতু খায়রুম মিনান নাওম, সালাত, as-সালাত খায়র মানে উত্তম, মিন মানে হতে, নাওম মানে ঘুম, ঘুমের চাইতেও নামাজ উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। মাশাআল্লাহ। এরপরে আমরা যেটা করি, সালাত শোনার পরে আমরা যেটা করি সেটা হলো ওযু করি। তো ওযু করার আগে আমরা বলি বিসমিল্লাহ, আমরা নিশ্চয়ই ওযুর ফরজগুলো জানি। তারপরে আমরা যেটা করি, আমরা ওযু করার আগে বিসমিল্লাহ বলি এবং শেষে গিয়ে একটা দোয়া পড়ি। তো ওযুর ব্যাপারে এতটুকু বলবো যে ওযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে শিখে নেবেন এবং করবেন, ফরজগুলো ঠিকঠাকভাবে আদায় করবেন, সুন্নাহগুলো আদায় করবেন এবং ওযুর ক্ষেত্রে যতটা সম্ভব কম পানি ব্যবহার করার চেষ্টা করা উচিত আমাদের। এবং ওযু নিজেই একটা ইবাদত, স্বতন্ত্র ইবাদত, সর্বাবস্থায় ওযু অবস্থা থাকাটাও একটা ভালো সুন্নাহ। এবং ওযু করার পরে যদি দুরাকাত সালাত আদায় করতে পারি তাহলে আরও নূর আলা নূর, আরও বেশি ভালো হয়। তো এই ওযু করার শেষে আমরা একটা দোয়া পড়ে থাকি, সেই দোয়াটা আমরা শিখবো ইনশাআল্লাহ। সেই দোয়াটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আমরা ওযুর শেষে গিয়ে পড়ে থাকি, ঠিক আছে। আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আন মানে যে, লা মানে না, ইলাহ মানে ইলাহ, আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আন মানে যে, আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আন মানে যে, লা মানে নাই বা নেই, ইলাহ মানে ইলাহ বা উপাস্য, ইল্লা মানে ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ। আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন মানে যে, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, ওয়াহদাহু, ওয়াহদাহু মানে হলো তিনি এক, ওয়াহদাহু তিনি এক, লা শারিকা, লা শারিকা কোনো শরিক নেই, লাহু তার জন্য, লা শারিকা লাহু তার কোনো শরিক নেই, ওয়া আশহাদু এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আন্না মানে যে, মুহাম্মাদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু আবদুহু তার বান্দা, ওয়া রাসূলুহু এবং তার রাসূল। এগুলোর প্রতিটা ওয়ার্ডসের অর্থ কিন্তু আপনারা এখন খুব ইজিলি বাংলায় ট্রান্সলেট করতে পারবেন ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। এরপরে আমরা আরও একটা দোয়া পড়ে থাকি ওযুর করার পরে, এটাও শিখে নেওয়া ভালো। সেটা হলো আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা অর্থ হচ্ছে হে আল্লাহ, আল্লাহুম্মা অর্থ হচ্ছে হে আল্লাহ, ইজআলনি, ইজআলনি অর্থাৎ ইজআল মানে বানিয়ে দিন, নি মানে আমাকে, ইজআলনি হে আল্লাহ আমাকে বানিয়ে দিন বা অন্তর্ভুক্ত করুন, মিনাত তাওয়াবিন, মিন মানে হতে বা থেকে, তাওয়াব শব্দের অর্থ হচ্ছে তওবাকারী, তাওয়াবুনা তাওয়াবিনা, এটা বহুবচন করা হয়েছে। তো মিনাত তাওয়াবিনা আমাকে বানিয়ে দিন বা অন্তর্ভুক্ত করুন, মিনাত তাওয়াবিন তওবাকারীদের মধ্যে, ওয়াজআলনি ওয়া মানে এবং, ইজআলনি এবং আমাকে অন্তর্ভুক্ত করুন, নি মানে এখানে আমাকে, মিনাল মুতাতাহিরিন, মিন মানে মধ্যে বা হতে বা থেকে, আর মুতাতাহির মানে হচ্ছে পবিত্রতা অর্জনকারী, আর এর বহুবচন মুতাতাহিরিনা মুতাতাহিরুনা। তো এখানে মিনাল মুতাতাহিরিনা অর্থাৎ আমাকে পবিত্রতা অর্জনকারীদের মধ্যে আপনি অন্তর্ভুক্ত করুন। তো আল্লাহুম্মা হে আল্লাহ, ইজআলনি আমাকে অন্তর্ভুক্ত করুন, মিনাত তাওয়াবিন তওবাকারীদের মধ্যে, ওয়াজআলনি এবং আমাকে আরও অন্তর্ভুক্ত করুন, মিনাল মুতাতাহিরিন পবিত্রতা অর্জনকারীদের মধ্যে। মাশাআল্লাহ। এভাবে আপনার ওযুর পরের দোয়াটা শিখে নেবেন ইনশাআল্লাহ। এরপর আমরা সলাতের মধ্যে যাব। সলাতে আমরা যেটা করি, আমরা সলাতের মধ্যে তাকবীর দেই, সানা পড়ি, রুকু করি, সেজদা করি, এই জিনিসগুলো আমরা ইনশাআল্লাহ গ্র্যাজুয়ালি সামনে যাব। আজকে আমরা শুধু শিখলাম আজানের ব্যাপারটা এবং ওযুর আগে পরে দোয়াগুলো। এখন আমরা চলে যাব আমাদের কোরআন, আমাদের গ্রামার অংশে। গ্রামার অংশে আমরা গত ক্লাসে পড়েছিলাম ফি'ল এবং ফি'লে মাজি অর্থাৎ অতীতকালীন ক্রিয়া। যাদের কাছে পিডিএফ বইটা আছে তারা 112 পৃষ্ঠায় চলে যাবেন। 112 পৃষ্ঠায় গিয়ে দেখবেন যে চার্টটা করে দেওয়া আছে, এই চার্টটা থেকে আমরা ইনশাআল্লাহ আজকে ক্লাস করবো ইনশাআল্লাহ।
তো এই পর্যন্ত কিন্তু আমরা মাশাআল্লাহ অনেক কিছু শিখেছি। হুয়া, হুম, আনতা, আনতুম, আনা, নাহনু শিখেছি, হু, হুম, কা, কুম, ইনা এটা শিখেছি। তারপরে লাহু, লাহুম, লাকা, লাকুম, লি, লানা, মিনহু, মিনহুম, মিনকা, মিনকুম, মিন্নি, মিন্না, আনহু, আনহুম, আনকা, আনকুম, আন্নি, আন্না, মাআহু, মাআহুম, মাআকা, মাআকুম, মাই, মাআনা, এগুলো শিখেছি। তারপরে আমরা শিখেছি বিহি, বিহিম, বিকা, বিকুম, বিয়া, বিনা, ফিহি, ফিহিম, ফিকা, ফিকুম, ফিয়া, ফিনা, আলাইহি, আলাইহিম, আলাইকা, আলাইকুম, আলাইয়া, আলাইনা, ইলাইহি, ইলাইহিম, ইলাইকা, ইলাইকুম, ইলাইয়া, ইলাইনা। আর গত ক্লাসে ফি'ল বা ক্রিয়া শিখেছিলাম, সেটা হলো ফি'লে মাজি বা অতীতকালীন ক্রিয়া, যেটাকে আমরা বলি অতীতকালীন ক্রিয়া, যেটাকে আমরা ইংরেজিতে বলি পাস্ট টেন্স। এটা আমরা শিখেছিলাম। ফাআলাকে সূত্র ধরে আমরা একটা ছক শিখেছি এবং এটার সাথে আমরা অন্যান্যগুলোকে মিলাবো। এটা হচ্ছে আমাদের সূত্র, এটা টেকনিক। তো ফাআলাটা আগে একটু প্র্যাকটিস করি এবং সবাই চলে যাবে 112 পৃষ্ঠায়। যারা হার্ড কপি সংগ্রহ করেছেন তাদের বইয়ে হয়তো বা 112 পৃষ্ঠাটা দেয়া হয়নি, কী কারণে দেয়া হয়নি আসলে আমি জানি না। তবে পিডিএফ যে ফাইলটা আছে এখানে কিন্তু 112 পৃষ্ঠাটা দেয়া আছে। আর যদি 112 পৃষ্ঠা আপনাদের হার্ড কপিতে না থাকে তাহলে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে ইনশাল্লাহ আমি এটার স্ক্রিনশটটা পাঠাতে পারবো ইনশাল্লাহ 112 পৃষ্ঠার। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব গ্রুপের মধ্যে 112 পৃষ্ঠার স্ক্রিনশটটা দিয়ে দেওয়ার জন্য, তাহলে সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা গত ক্লাসে শিখেছিলাম ফাআলা দিয়ে, যেমন ফাআলা অর্থাৎ সে করলো, ফাআলু তারা করলো, ফাআলতা তুমি করলে, ফাআলতুম তোমরা করলে, ফাআলতু আমি করলাম, ফাআলনা আমরা করলাম। এরপরে 2 নম্বরে চলে আসেন, 112 পৃষ্ঠার বাম দিকের ছকের 2 নম্বর, সেটা হলো ফাতাহা। তো ফাআলা দিয়ে 105টা শব্দ কোরআনে আছে, ফাতাহা দিয়ে 29টা শব্দ কোরআনে আছে। ফাতাহা অর্থাৎ সে খুললো, বাম দিকে দেখবেন অর্থ দেওয়া আছে ফাতাহা সে খুললো। তারপর এর বহু বচন ফাতাহু তারা খুললো, তারপরে ফাতাহতা তুমি খুললে, ফাতাহতুম তোমরা খুললে, ফাতাহতু আমি খুললাম, ফাতাহনা আমরা খুললাম। তো এই ফাতাহ শব্দের আরেকটা অর্থ আছে কোরআনে, সেটা হলো বিজয়, বিজয় লাভ করা, ঠিক আছে। তারপরে 3 নাম্বারটা দেখুন লেখা আছে জাআলা। জাআলা মানে সে বানিয়ে দিল, তাহলে জাআলা সে বানালো বা পরিণত করলো, জাআলু তারা বানালো, জাআলতা তুমি বানালে, জাআলতুম তোমরা বানালে, জাআলতু আমি বানালাম, জাআলনা আমরা বানালাম। সেম ফাআলার মতোই, ফাআলাটা ভালো করে শিখে সূত্রটা মুখস্থ করলেই বাকিগুলো খালি সূত্র প্রয়োগ করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। দেন 4 নাম্বারটা হচ্ছে নাসরা। নাসরা দিয়ে শব্দ আছে 92টা, আর জাআলা দিয়ে শব্দ ছিল 346টা। জাআলা মানে সরি নাসরা মানে সে সাহায্য করলো, নাসরু তারা সাহায্য করলো, নসরতা তুমি সাহায্য করলে, নসরতুম তোমরা সাহায্য করলে, নসরতু আমি সাহায্য করলাম, নসরনা আমরা সাহায্য করলাম। দেন 5 নাম্বারটা দেখুন লেখা আছে খলাকা। খলাকা মানে তিনি সৃষ্টি করলেন, তো খলাকা তিনি সৃষ্টি করলেন, খলাকু তারা সৃষ্টি করলো, খলাকতা তুমি সৃষ্টি করলে, খলাকতুম তোমরা সৃষ্টি করলে, খলাকতু আমি সৃষ্টি করলাম, খলাকনা আমরা সৃষ্টি করলাম।
এরপরে 7 নাম্বারটা দেওয়া আছে কাফারা, মানে সে কুফরি করলো। সেমভাবে সিমিলারলি করতে হবে, কাফারা সে কুফরি করলো, কাফারু তারা কুফরি করলো, কাফারতা তুমি কুফরি করলে, কাফারতুম তোমরা কুফরি করলে, কাফারতু আমি কুফরি করলাম, কাফারনা আমরা কুফরি করলাম। 8 নাম্বার দিয়ে আছে শাকারা। শাকারা মানে সে শুকরিয়া আদায় করলো বা কৃতজ্ঞতা প্রকাশ করলো। শাকারা সে শুকরিয়া আদায় করলো, শাকারু তারা শুকরিয়া আদায় করলো, শাকারতা তুমি শুকরিয়া আদায় করলে, শাকারতুম তোমরা শুকরিয়া আদায় করলে, শাকারতু আমি শুকরিয়া আদায় করলাম, শাকারুনা আমরা শুকরিয়া আদায় করলাম। 9 নাম্বার দিয়ে আছে যাকারা। যাকারা মানে সে স্মরণ করলো, রিমেম্বার, জিকির করা, স্মরণ করা। যাকারা সে স্মরণ করলো, যাকারু তারা স্মরণ করলো, যাকারতা তুমি স্মরণ করলে, যাকারতুম তোমরা স্মরণ করলে, যাকারতু আমি স্মরণ করলাম, যাকারনা আমরা স্মরণ করলাম। তারপর আছে রজাকা, সে রিজিক দিল, রজাকা সে রিজিক দিল, রজাকু তারা রিজিক দিল, রজাকতা তুমি রিজিক দিলে, রজাকতুম তোমরা রিজিক দিলে, রজাকতু আমি রিজিক দিলাম, রজাকনা আমরা রিজিক দিলাম। দিন আছে দাখলা মানে সে প্রবেশ করলো, দাখলা সে প্রবেশ করলো, দাখালু তারা প্রবেশ করলো, দাখলতা তুমি প্রবেশ করলে, দাখলতুম তোমরা প্রবেশ করলে, দাখলতু আমি প্রবেশ করলাম, দাখলনা আমরা প্রবেশ করলাম। আবাদা, আবাদা মানে সে ইবাদত করলো, তাহলে আবাদা সে ইবাদত করলো, আবাদু তারা ইবাদত করলো, আবাত্তা তুমি ইবাদত করলে, আবাত্তুম তোমরা ইবাদত করলে, আবাত্তু আমি ইবাদত করলাম, আবাদনা আমরা ইবাদত করলাম। তারপর চলে যান দরবা। দরবা মানে হচ্ছে সে প্রহার করলো। এর একটা অর্থ হতে পারে সে উদাহরণ পেশ করলো, বাট নর্মালি দরবা মানে মারা বোঝায়, প্রহার করা বোঝায়। তো দরবা সে প্রহার করলো, দরবু তারা প্রহার করলো, দরবতা তুমি প্রহার করলে, দরবতুম তোমরা প্রহার করলে, দরবতু আমি প্রহার করলাম, দরবনা আমরা প্রহার করলাম। তারপরে আছে জলামা। জলামা মানে সে জুলুম করলো, তাহলে জলামা সে জুলুম করলো, জলামু তারা জুলুম করলো, জলামতা তুমি জুলুম করলে, জলামতুম তোমরা জুলুম করলে, জলামতু আমি জুলুম করলাম বা করেছি, জলামনা আমরা জুলুম করলাম বা করেছি। দেন এগেইন আছে সবর। সবর মানে হলো সবর করা বা ধৈর্য ধরা। তো সবর সে সবর করলো, সেম ভাবে করবেন ফাআলার মতোই। সবারু তারা সবর করলো, সবারতা তুমি সবর করলে, সবারতুম তোমরা সবর করলে, সবারতু আমি সবর করলাম, সবর না আমরা সবর করলাম। গফারা মানে ক্ষমা করে দেয়া, একদম ফাআলার মতোই। গফারা সে ক্ষমা করলো, গফারু তারা ক্ষমা করলো, গফারতা তুমি ক্ষমা করলে, গফারতুম তোমরা ক্ষমা করলে, গফারতু আমি ক্ষমা করলাম, গফারনা আমরা ক্ষমা করলাম। তারপর আছে সামিআ মানে সে শুনলো, সামিআ সে শুনলো, সামিউ তারা শুনলো, সামিআতা তুমি শুনলে, সামিআতুম তোমরা শুনলে, সামিআতু আমি শুনলাম, সামিআনা আমরা শুনলাম। তারপর আছে আলিমা। আলিমা মানে সে জানলো, হিনিউ আলিম, হালিমা মানে সে জানলো, আলিমা সে জানলো, আলিমু তারা জানলো, আলিমতা তুমি জানলে, আলিমতুম তোমরা জানলে, আলিমতু আমি জানলাম, আলিমনা আমরা জানলাম। তারপর হচ্ছে আমিলা, এটা হচ্ছে আমিলা, আগে ছিল আলিমা এখন হলো আমিলা। তো আমিলা মানে সে আমল করলো বা কাজ করলো, আমিলু তারা আমল করলো, আমিলতা তুমি আমল করলে, আমিলতুম তোমরা আমল করলে, আমিলতু আমি আমল করলাম, আমিলনা আমরা আমল করলাম। লাস্ট যেটা দিচ্ছি সেটা হলো রহিমা, রহিমা মানে দয়া করা, রহিমা সে দয়া করলো, রহিমু তারা দয়া করলো, রহিমতা তুমি দয়া করলে, রহিম তুম তোমরা দয়া করলে, রহিম তু আমি দয়া করলাম, রহিম না আমরা দয়া করলাম। তারপরে ওয়ার্কস থাকবে ফাআলা থেকে নিয়ে ফাআলা, ফাতাহা, জাআলা তিনটা, নাসর, খলাক, কাফার, শাকার, যাকার, রাযাকা, দাখালা, আবাদা। এখান থেকে নিয়ে একদম প্রথম থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা। তারপর দরাবা, জলামা, সবর, গফর, এই চারটা 14টা, এবং সামিআ, আলিমা, আমিলা, রহিমা এই চারটা 14 4 18টা। এক থেকে ফাআলা থেকে নিয়ে একদম রহিমা পর্যন্ত 18টা এই ক্রিয়ার একটা থেকে 6টা করে তৈরি করবেন অর্থসহ।